গুড মর্নিং সোনামা, এবার উঠে পড়ো, বাবাই তো স্কুল চলে গেছে, তুমি কখন যাবে? এই যে আমার সোনামা এখানে ফাইনালি উঠে পড়েছে, আর এখন বাজছে ঠিক সকাল 8:05। আজকের ব্লগটা তাহলে এখান থেকে শুরু করছি বন্ধুরা। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আমার Gujrate Bangali আর একটা নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। গুড মর্নিং বলে দাও। Good
Morning.
good morning.
Morning.
এখানে সোনামা ব্রেকফাস্ট করতে বসে পড়েছে, আর আজকে তার থালিতে রয়েছে, আর আজকে তার কি আছে? আজকে আছে মুড়ি। এই যে আজকে মাম্মা আমার সোনামা দুজনে মিলে খাবে মুড়ি। মুড়ি আর এই যে এখানে একটু আলু ভাজা, একটু বাদাম ভাজা, একটু শসা কুচানো আর এক পিস মিষ্টি। এটা নিয়ে বসে পড়েছি সোনামা আর আমার আজকে সকালে ব্রেকফাস্ট। এটা আমার মুড়ি আর এটা সোনামার মুড়ি। আর সোনামার মুড়ি খেতে প্রায় 1 ঘন্টা তো লাগেই, কম করে 1 ঘন্টা লাগে। দেখি কতক্ষণে মুড়িগুলো শেষ করতে পারি। আর এই যে আজকে শুক্রবার, আর সন্ধ্যাবেলার রান্না এটা বসিয়েছি, ডিম আর আলু দিয়ে একটু বিরিয়ানি বানাবো বলে। আমি আমার নিজের মতো করে বানাবো। এই যে আলুগুলো এখানে ফুটো ফুটো করে নিচ্ছি। আর জানেন তো আজকে দুপুরে গ্যাস ছিল না, সে কি মহা বিপদে পড়েছি। একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর বসিয়ে দেখি গ্যাস তক্ষুনি চলে গেছে। আর আমাদের এখানে যেহেতু লাইন সিস্টেম, মানে সিলিন্ডার নেই, ওই ইলেকট্রিকের মতো এরকম পাইপ দিয়ে গ্যাস আসে, মিটার বসানো রয়েছে। সেই প্রায় 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত আর গ্যাস এলো না। বাধ্য হয়ে নিচে থেকে আবার মাঝখানে হচ্ছে বিরিয়ানি কিনে নিয়ে 12:30টার দিক করে এনে মা মেয়েতে খেয়ে নিয়েছিলাম। কী করবো, এমন অসুবিধার মধ্যে পড়ে গেলে তখন আর হঠাৎ করে কিছু করারও থাকে না। এই যে এবার চালের মধ্যে যে আলু ডিম সমস্ত কিছু দিয়ে দিয়েছি, তারপর লবণও দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিলাম, একটু লবঙ্গ, একটু এলাচ, একটু দারুচিনি দিয়ে দিয়েছি। এরপরে অল্প করে একটু তেল দিয়ে দেবো, যাতে ভাতগুলো একদম ঝরঝরে থাকে, কেউ কারোর সঙ্গে না জড়িয়ে যায়। আর সিটিতে থাকলে এই একটা অসুবিধে হয়েই যায়, মানে হঠাৎ করে এইভাবে যদি, আর ইন্ডাকশানও আমার কাছে ছিল না যে ইন্ডাকশানে বসিয়ে দেবো, আর এরকম কোনো দিন হয়নি, হয়তো কখনো বা 10-15 মিনিটের জন্য গেছে চলে এসেছে। সে এমন বিপদে পড়েছিলাম দুপুরে। দেখুন গল্প করতে করতে পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, রসুনটার আদাটা ওই যে গ্রেট করে নিচ্ছি। আর ধনে পাতাগুলো এই সপ্তাহে অনেকগুলো নেওয়া হয়ে গেছে, আর নষ্টও হয়ে যাচ্ছে, বেশি দিন থাকতে চায় না পলিথিনের ভেতরে, ওই জন্যে যে তলায় ধনে পাতা নষ্ট হয়ে যাচ্ছে বলে একটু বেশি পরিমাণেই নিয়ে নিয়েছি। এখনও রয়েছে কিছুটা। আমি যেভাবে বানাবো এতে হচ্ছে দইও লাগে না, আর অতটা বেশি ঝামেলাও করতে হয় না, একদম কম সময়ে শর্টে একদম আমি এটা বানিয়ে নিই। শুধু ওই পেঁয়াজের বেরেস্তাটা এটা বাড়তি জিনিস লাগে, আর বিরিয়ানি মশলা, এইটাই দুটো জিনিস এতে লাগে, নাহলে বাকি ডিমের ঝোলেরই মতো। এই যে এখানে চালটাও প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এবার আলুগুলো একটা একটা করে নামিয়ে নেবো। আলু আর ডিম এর মধ্যে তো রয়েছে। এই যে আলুগুলো প্রায় এখানে 60%-এর মতো সেদ্ধ হয়ে গেছে।
আর যে 40% বাকি আছে ওটাও হয়ে যাবে বিরিয়ানির শেষে গিয়ে একদম। কত কম সময়ে তিনটে একসঙ্গে সেদ্ধ হয়ে গেল, তাই না? চালের সঙ্গে আলু ডিম তিনটে একসঙ্গে দিয়ে দিলে কত কম সময়ে সেদ্ধ হয়ে যায়, আর টাইমটা কত কম লাগে। এই যে কড়াটা আবার বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে বেরেস্তার পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, আর ফ্লেমটা অবশ্যই হাই ফ্লেমে রাখতে হবে। চলুন তাহলে ভালো করে ভেজে নিই বেরেস্তার পেঁয়াজগুলো। বিরিয়ানিতে বেরেস্তার তো মাস্ট দিতেই হবে। তেলটা একটু কম কম লাগছিলো, ওই জন্য আর একটু দিয়ে দিলাম। এই দেখুন ভাতটা একদম ঝরঝরে করে ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। তারপরে এই যে বেরেস্তার পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো এবার নামিয়ে নিই। এবার এই যে কড়াইয়ের মধ্যে একটু সামান্য একটু হলুদ দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো। এবার আলুগুলো তুলে দেবো। আলুগুলো একটু ভালো করে লাল লাল, যেরকমভাবে মাংসটা আলু ভাজা হয় না, অতটা না ভাজলেও তবু খানিকটা ওই রকমইভাবেই ভেজে নেব। 5-6 মিনিট ধরে একটু ঢাকা দিয়ে দিয়ে একটু মিডিয়াম ফ্লেমে ভালো করে আলুগুলো ভেজে নেব। এই দেখুন আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, যেরকম করে ভেজে নিয়েছি। দিয়ে নামিয়ে নিলাম। নিয়ে ডিমগুলো ছাড়িয়ে রেখেছি, এই যে ডিমগুলো একটু নেড়ে নিচ্ছি, একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। ডিমগুলো এবার নামিয়ে নিলাম। এবার একটু এর মধ্যে লবঙ্গ, একটু দারুচিনি, তেজপাতা দিয়ে দেব। এবার পেঁয়াজগুলো এর ওপর তুলে দেবো। পেঁয়াজগুলো এবার হালকা একটু ভাজা ভাজা করে নেব। এর ওপর হালকা একটু লবণ দিয়ে দিতে হবে। একটু লবণ দিয়ে দিলে কী হবে, পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দাঁড়ান, এর উপর একটু হালকা করে লবণ দিয়ে দিই। এই যে, তাহলে ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে যে আদা রসুনটা যে গ্রেট করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দেওয়ার সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে একটু ভাজা ভাজা করে নিই। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিই।
এবার একটু জল দিয়ে দেবো, নাহলে আবার মশলাটা বেশি পুড়ে যাবে। একটুখানি ফ্লেমটা কমিয়ে দিয়ে যে একটুখানি জল দিয়ে দিলাম। এরপর একটু বিরিয়ানি মশলাটা দিতে বাকি রয়ে গেছে, এই মশলার মধ্যে একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। আর এবারে বিরিয়ানি মশলাটা আমি নিজেই বাড়িতে বানিয়েছি, এই যে বাড়িতে বানিয়ে ডিবের মধ্যে রেখেছি। হাফ চামচ বিরিয়ানি মশলা দিয়ে দেবো, দিয়ে আর একটু ভালো করে আবার নেড়ে নেব। নাড়াও হয়ে গেছে। আর আলু ডিমটা তো আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম, ওটা ওই যে মশলার মধ্যে ভালো করে নেড়ে নিচ্ছি, যাতে মশলাটা ভালো করে পুরো আলুটাই আর ডিমটা ভালো করে মাখানো হয়ে যায়। আর একটু এর উপর লবণও দিয়ে দেবো, একটুখানি জলও দিয়ে দিলাম। এই যে এবার একটু লবণটাও দিয়ে দিচ্ছি, যাতে আলুর ভেতরে নুনটাও ভালো করে ঢুকে যায়। আর রান্নার মাঝখানে ওটা চাপা দিয়ে চলে এসেছি, দিয়ে যে সোনামা এখানে তার একটু খেলাধুলো শুরু করে যে টেডি বিয়ারের উপরে। বাপরে কী অবস্থা, টেডিটার কী অবস্থা করছে দেখুন। সোনামা হওয়ার আগে আমি এই টেডিটা কিনেছিলাম 2020-তে, আর সোনামা তো হয়েছে 2022-এ, আর এখন ওরই খেলার সঙ্গী হয়ে গেছে এই টেডিটা। চলুন ও এখানে চুমু খেয়ে নিক টেডি বিয়ারকে, আর আমি ওদিকে রান্নাটা দেখি। বাচ্চা থাকলে তবু ঘরটা ভরা ভরা লাগে, তাই না? নাহলে মাঝখানে তো টাইমই কাটতে চাইতো না। এই যে চলে এসেছি, এই দেখুন মশলাটাও বেশ ভালো কষানো হয়ে গেছে, আর আলুটা ডিমটাও বেশ ভালোই মাখানো হয়ে গেছে। এবারে এর একদম ফ্লেমটা লো করে দেবো, গ্যাসের ফ্লেমটা একদম লো করে এবারে ভাতগুলো যে রেখেছি একদম ফ্যানটা ঝরিয়ে শুকনো ঝরঝরে করে এর ওপর ভাতগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এই কড়াইতে লেয়ারটা সাজিয়ে নেবো ভাতের। লেয়ার বলতে কিছুই না, এর ওপরে ভাতগুলোকে দিয়ে দেবো ভালো করে আর কি। এই যে এ তো আর খুব বেশি চালের বানানো হচ্ছে না যে দু তিনটা লেয়ার দিতে হবে, আমাদের দুজনের আর কতটুকু। সোনামাকে তো বাদই দিলাম, ওর আর খাওয়া না খাওয়া দুই সমান। এই যে ভাতগুলো দিয়ে দিয়েছি বেশ ভালো করে। এবারে যে বেরেস্তা বানিয়ে রেখেছি পেঁয়াজের, আর খুন্তিতে যেটুকু লেগেছিলো সেটুকুও কেন বাদ যাবে, ওটুকুও ভাতের মধ্যে ভালো করে মাখিয়ে দিলাম আর কি। এই যে বেরেস্তার পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। ধনে পাতার পরিমাণটা একটু বেশিই দেওয়া হয়ে যাচ্ছে, আসলে ছিল বেশি যখন আমি চলো দিয়ে দিই, ধনে পাতা তো আর খারাপ জিনিস না, ওই জন্য দিয়ে দিচ্ছিলাম, কারণ ধনে পাতাগুলো প্রায় নষ্ট হয়ে যাচ্ছিলো সেই কারণেই। এবার একটু এই যে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর অল্প করে যে একটু ঘি দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে।
দিলেই ব্যাস, বিরিয়ানি প্রায় কমপ্লিট। ঘিটাও আমি বাড়িতে বানিয়েছি। চলুন এবার ঢাকা দিয়ে রেখে দিই। লো ফ্লেমে প্রায় 8 থেকে 10 মিনিট রেখে দেবো। এই দেখুন 10 মিনিট পর এসে যে বিরিয়ানিটা খুলেছি, কীরকম হয়েছে দেখতে। ধনে পাতার কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। নিচে থেকে যে একটু ওপর করে দেখিয়ে দিই, তবে না বোঝা যাবে কীরকম। মশলাটার কি সুন্দর সেন্ট উঠেছে জানেন, বাড়িতেই বানানো মশলা, সেন্টটা ভালোই উঠেছে দেখছি। আর বাড়িতে বারবার বাজারের বিরিয়ানি কিনে খাওয়ার থেকে এইভাবে যদি শর্টে বানিয়ে নিতে পারেন খুব ভালো, শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। নিজেদের মনের মতো করে কম তেলে কম মশলায় বেশ এরকম বানিয়ে নিতে পারেন। এই যে পুরো বিরিয়ানিটা এখানে সার্ভ করে নিয়েছি ওর বাবার, আর এটা সোনামার। সোনামাকে একটা আলু আর বিরিয়ানি দিয়েছি, আর এখানে আমি এই যে দুটো আলু আর একটা ডিম নিয়ে নিয়েছি, আর এই স্যালাড নিয়ে নিয়েছি, একটু শসা, একটু টমেটো, একটু পেঁয়াজ, একটু গাজর। তাহলে আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। কেমন? Bye bye.